তো যারা কোনো কিছুই জানেন না, যখন তাদের সামনে এরকম নকশাগুলো যখন নিয়ে আসা হয়, নকশার মধ্যে বিভিন্ন দাগ থাকে, জমি থাকে, তো আসলে আমাদের অনেকেই চিন্তা করি জমিটা আসলে মাপে কি করে, কি দিয়ে এটাকে শতক কাঠা বিঘা এগুলোতে নিয়ে নেওয়া হয়। তো ধরলাম আপনি কিচ্ছু জানেন না, কিচ্ছু বুঝেন না, জাস্ট আপনি ফিট স্কেল চেনেন, এটা আপনার চেনার কথা। আপনার কাছে বাসায় ফিতা থাকতে পারে, যদি আপনার কাছে কোনো ফিতা থাকে আপনি চলে যাবেন আপনার সম্পত্তিতে, যাওয়ার পর যে কোনো এক আইল থেকে অপর আইল পর্যন্ত মাপবেন। তো ধরলাম আপনি এখানে মেপে পেলেন 100 ফিট, ভালো কথা, এটা আপনি লিখে রাখেন। অপরদিকে মেপে আপনি পেলেন 70 ফিট, এটাও আপনি লিখে রাখেন। রিভার সাইডে মেপেও আপনি কত পাচ্ছেন, সেখানে আপনি হয়তো পেলেন 100 ফিট, তো এটাও আপনি লিখে রাখেন। আর এদিকে পেলেন 70 ফিট। যেহেতু আমরা আয়তাকার একটা সম্পত্তি কল্পনা করেছি, এই জন্য উভয় পক্ষে সমান আসতেছে, 70 70 আর এদিকে 100 100। এখন এটার মধ্যে কতটুকু জমি আছে এটা আমরা কিভাবে বুঝবো? তো এর জন্য আমরা এটা একটা আয়তক্ষেত্র বলি। দৈর্ঘ্য গুণন প্রস্থ করলে আমরা এর ক্ষেত্রফল পাবো, মানে এর ক্ষেত্রফলে কি আছে। তো দেখুন এখানে দৈর্ঘ্য কত আমাদের 100, প্রস্থ কত আমাদের 70। তো এটাকে যদি আমরা গুণন করি আমরা কত পাবো, 7000 স্কোয়ার ফিট পাবো। ফিটে ফিটে যখন গুণ করবো স্কোয়ার ফিট হবে। এখন আমরা তো চাচ্ছি কত শতক কত কাঠা জমি, আমরা পাইলাম স্কোয়ার ফিট, আমরা এটা কিভাবে বুঝবো? তো এখন আসি আমরা শতকের হিসাবে। তো এখন এইখানে একটা আমরা মান নিব 435.60, এই স্কোয়ার ফিট জায়গাকে আমরা এক শতক বলি। তো তাহলে কি হবে, আপনি এই 7000 আপনার যেইটা আমরা পেলাম 435.60কে যদি আপনি ভাগ করেন তাহলে দেখেন আপনার কত হচ্ছে। আপনার কাছে যদি মোবাইল থাকে সেটা দিয়েও আপনি কাজটা করতে পারেন, অথবা ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। 7000 ভাগ হচ্ছে আমাদের 435.6, তার মানে আমরা বলতে পারি 16 দশমিক মোটামুটি 069 শতক, অর্থাৎ 16 শতক। তাহলে আপনি খুব সহজে কিন্তু বুঝতে পারলেন, আপনি যখন একটা জায়গার দৈর্ঘ্য প্রস্থ থেকে ক্ষেত্রফল বের করতে পারবেন তখন এই 435.60 দিয়ে ভাগ দিলেই আপনার শতক চলে আসবে। তাহলে মুখস্থ রাখা জিনিস হচ্ছে শুধুমাত্র 435.6। এখন অনেকেই বলবেন যে ভাই আমার জমিটা তো আর প্রতিদিকে এইরকম না, তো আপনার সম্পত্তিটা এইরকম আঁকা বাঁকা হইতে পারে, লম্বা হইতে পারে, ত্রিভুজ আকার হইতে পারে, গোলাকার হইতে পারে, আরো অসংখ্য আকৃতির হতে পারে। তো এক্ষেত্রে আপনাকে বেসিক কিছু সূত্র জানতে হবে। ক্লাস 9-10 এ যে জ্যামিতি বইটা আপনি দেখবেন সেখানে আপনার বিভিন্ন বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, রম্বস, ট্রাপিজিয়াম অসংখ্য কিছু বলা আছে। তো আমরা আমাদের কোর্স যেই চলে সেখানে 6টা কার্যকরী সূত্র দিয়ে দেই, যেগুলো দিয়ে আপনার জন্য যথেষ্ট, এর বাইরে কোনো সূত্র লাগবে না। এই 6টা কার্যকরী সূত্র দিয়ে আপনি সম্পত্তি পরিমাপ করতে পারবেন। তো এই একই রকম ভাবে যখন আপনি এর ক্ষেত্রফলটা বের করবেন বিভিন্ন সূত্রের মাধ্যমে, এর ক্ষেত্রফলটা বের করবেন, ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করবেন, এখানে ক্ষেত্রফলটা বের করবেন, সেটাকে তখন শুধু আপনি কি করবেন, এই যে শতকের জন্য যে আমরা যে জিনিসটা ফিক্স করে দিয়েছি 435.60 দিয়ে শুধু ভাগ করবেন। অনেকেই বলবেন ভাই আমাদের অঞ্চলে শুধু কাঠা চলে, কোনো সমস্যা নাই, আপনি এই কাঠার জন্য আমরা 720 ব্যবহার করি, এটা মুখস্থ রাখবেন। শতকের জন্য 435.6 আর কাঠার জন্য 720 স্কোয়ার ফিট। অনেকে বলবেন ভাই শতক তো আমরা বুঝি না, আমাদের শতাংশ ব্যবহার করা হয়, কোনো সমস্যা নাই, যেটাই শতক সেটাই শতাংশ। অনেকে বলবেন যে না ভাই আমাদের অঞ্চলে তো ডেসিমাল ব্যবহার করা হয়, কোনো সমস্যা নাই, সেটাই ডেসিমাল। অনেকেই বলবেন যে ভাই আমাদের অঞ্চলে তো ডিসিম ব্যবহার করা হয়, সেটাই। অনেকেই বলবেন দলিল আমরা ডিং পাই, সেটাই। অনেকেই বলবেন দলিল আমরা সেন্ট পাই, সেটাই। তাহলে যেটাই শতক আমাদের সেটাই শতাংশ, সেটাই ডেসিমাল, সেটাই ডিসিম, সেটাই ডিং, সেটাই আমাদের সেন্ট। এগুলো দ্বারা আমরা 1 শতক জমি বুঝি। আশা করি ফিট স্কেল হিসাবে আপনি যদি জীবনে প্রথম জমি মাপতে যান তাহলে আপনি জমি মাপতে পারবেন। আর অনেক ক্ষেত্রে যেটা হবে, আপনি যখন এরকম সম্পত্তি পরিমাপ করতে যাবেন, এটা যদি আপনার 110 হয় এটা 100 হবে, এটা আপনার 90 হলে এটা দেখবেন যে 80 হয়ে বসে আছে। তো এদের ক্ষেত্রে আমরা গড় পদ্ধতি অনুসরণ করি। আপনি এরকম গড় পদ্ধতি করবেন। গড় পদ্ধতি কেমন, এই দৈর্ঘ্য আর এই দৈর্ঘ্যটা আমরা যোগ করব, 110 প্লাস 100, তো গড় করেন 2 দিয়ে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 105। তার মানে আপনি দৈর্ঘ্য পেয়ে গেলেন। এটা 90, এটা 80, 90 যোগ 80 ভাগ দিব 2 দিয়ে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি আমাদের 85। তার মানে কি আমরা গড় দৈর্ঘ্য গড় প্রস্থ পেয়ে গেলাম। তো এখন আসেন গড় ক্ষেত্রফল বের করি। গড় ক্ষেত্রফল কত হবে? গড় দৈর্ঘ্য গুণন আমাদের গড় প্রস্থ। এটা যখন আপনি আপনার মোবাইলে গুণন করবেন অথবা আপনি ক্যালকুলেটরে হিসাব করলে আপনার জন্য চলে আসবে যে 105 গুণন 85, আমাদের আসতেছে 8925। আমরা জানি না এখনো কত শতক, ভাগ দিব 435.6, তার মানে প্রায় 20.48, 20.5 শতক সম্পত্তি। তো এটা হচ্ছে আমাদের বেসিক রুল। এগুলো হচ্ছে কমন মানুষের জন্য, যারা সার্ভেয়ার আছেন, আমিন আছেন, এদের জন্য কিন্তু এটা না। এদের জন্য আরো অ্যাডভান্স লেভেলে বিভিন্ন সূত্র আসবে, সামান্য আঁকা বাঁকা জমির অনেক দাম। তো এই জন্যই আপনারা নিজে থেকে নিজের জন্য আমিনশিপটা শিখবেন। আশা করি আপনারা ফিট স্কেলেরটা কিছুটা হলেও বুঝতে পারছেন এই ভিডিও থেকে। যারা কোনোদিন জমি মাপেন নাই, জমির মাপ সম্পর্কে যাদের ধারণা নেই। আবার অনেকেই বলবেন যে ভাইয়া আমাদের ওইদিকে তো লিঙ্কে ব্যবহার করা হয়। তো লিঙ্ক কিছুই না, লিঙ্ক একটা চেইন, যেটা আসলে ফিট স্কেল নিলে 66 ফিট লম্বা হয় একটা চেইন।
লোহার বা পিতলের চেইন পাওয়া যায়, 66 ফিট চেইন, ওই 100 লিঙ্ক হচ্ছে আমাদের এক চেইন, আর এই 100 লিঙ্ক সমান আমাদের 66 ফিট। এতটুকু মনে রাখলেই চলবে। যেমন ধরেন যে এই একটা সম্পত্তি, এটা যদি 100 লিঙ্ক লম্বা এবং 10 লিঙ্ক চওড়া হয়, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ 100 গুণন 100, 100 আর 110 গুণন হলে 1000 লিঙ্ক। তো যেখানে আমরা এই যে 435.60 কে বলেছি এক শতক, সেখানে আমরা 1000 বর্গ লিঙ্ক যেটা আছে সেটাকে বলবো আমরা কত, এক শতক। এটাই পার্থক্য, আর কিছু কিন্তু না। তো ধারাবাহিকভাবে আমরা ট্রাই করব জমি মাপা সংক্রান্ত ভিডিওগুলো নতুন বছরে জানুয়ারি থেকে প্রতিদিন আপলোড করার জন্য। যদি আপনাদের আগ্রহ থাকে অবশ্যই আপনারা সেগুলো দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে জমির মাপ ভূমির মাপটা মানুষ বুঝতে পারে। আর আমাদের সাতকাহনে আমরা কি করি, ভূমি সংক্রান্ত দুটো কোর্স করিয়েছিলাম জমি মাপা সংক্রান্ত, তো আবার আমরা জানুয়ারি থেকে চালু করতে চাই, দেখা যাক যদি সম্ভব হয় ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।